হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল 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 থেকে আর কি ভিডিওটা শুরু করে দিলাম। নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে, শুরু থেকে শেষ অবধি দেখো। আর আজকে হচ্ছে হ্যাপি হোলি, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলির শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো ওই দিকটায় দেখো আমি উঠোন ঝাড়ু দিয়ে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সকাল থেকে আজকে কি করি না করি সেটাই সবটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এদিকটা উঠান টুঠান ঝাড়ু দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো রান্নাঘরটা তো এমনিতেই মানে কালো আর কি ই হয়ে আছে, মানে বুঝতেই পারো উনুনে রান্না করি, তবু না মানে কদিন পর পর এভাবে ঝাড়তে হয়, একদম কালি দিয়ে একদম শেষ হয়ে যায়। তো রান্নাঘরটা ভাঙা রান্নাঘর, এদিকে ভাঙা ওদিকে ভাঙা, তবুও আর কি তোমাদেরকে এটাই শেয়ার করছি, আমার যা আছে তাই আর কি শেয়ার করছি তোমাদেরকে। তো এদিকটায় তারপর দেখো রান্নাঘরে কালি টালি ঝেড়ে তারপর হচ্ছে এদিকটা হচ্ছে যে মশলাপাতি যে রাখি কৌটোগুলোর মধ্যে, তো কৌটোগুলোর মধ্যে একটু নোংরা পড়েছে। আমি কদিন পর পরই এভাবে একটু করে মুছে নিই রান্নাঘরটা, মানে ঝেড়ে নিই। রান্নাঘরটা ভাঙা হোক, মানে গুছিয়ে রাখলে তো দেখতে তো ভালো লাগে, সে এদিকে ভাঙা হোক ওদিকে ভাঙা। তো এদিকে সব কিছু মানে একদম একটু সার্ফ নিয়ে নিয়েছি, আর কাপড়টার মধ্যে কাপড়টা ভিজিয়ে তো সার্ফ দিয়ে এরকম করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আবার ওটা ধুয়ে পরে আবার ভালো করে মুছে নেব আর কি। তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো কদিন পরে পরেই আমি করি আর কি পরিষ্কার। তো সব প্রতিদিন তো তোমাদেরকে রোজ আর কি রুটিন মানে দেখাতে পারি না। দেখো এদিকটায় সব কিছু মুছে কৌটো মশলাপাতির কৌটোগুলো সব কিছু মুছে টুছে পরিষ্কার করে এদিকটা রেখে নিয়েছি আর কি। তো ওই যে দেখো সব করা কমপ্লিট। তারপর আমি বাসন টাসন ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে যা বাকি কাজ আছে রান্না বাড়া করে নেবো আর কি। হোলির দিন আজকে বুঝতেই পারো। তারপর দেখো এদিকটা হচ্ছে মানে রান্না করব আর কি। তো এদিকটা হাঁড়ি করে নিয়েছি, রান্না বাসন টাসন ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। তো চলো আমি রান্নাটা বসিয়ে নিই তারপর। তো দেখো এদিকটায় উনুনে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর সব কিছু রেডি করে নেব। তো আগে ভাতটা বসিয়ে নিলাম, যেহেতু দেরি হবে অনেক। তো এদিকটায় দেখো বেগুন কেটে নিয়েছি আর বাঁধাকপি কেটে নিয়েছি, এটা বড়া করব। তো ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি সিদ্ধ, তো তাড়াতাড়ি হবে। তো এই আলু বেগুনটা দিয়ে মাছের ঝোল করব, তারপর করব মুসুরির ডাল। তো দেখতে থাকো কী কী করি। এই যে দেখো মাছ, মাছের পিসগুলো না আজকে অনেকটা ছোট ছোট, যেহেতু আজকে চিকেন আছে মাটন আছে, তো মাছগুলো একটু মানে পিসগুলো ছোটো ছোটোই। তো এদিকটায় যে দেখো মাটন নিয়ে এসেছে, এদিকটায় চিকেন নিয়ে এসেছে। তো এদিকটা আমি অনেকগুলো মানে সব এই যে চিকেনের এদিকটা রেডি করে নিয়েছি, চিকেনটাতে আলু দিব না। তো এই যে মাটনের এগুলো পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব কিছু। তো পেঁয়াজ গোটা গোটা তিনটা পেঁয়াজ দিয়েছি, গোটা পেঁয়াজ আর রসুনগুলো খেতে না ভালো লাগে আর কি। তারপর দেখো এদিকটা ডাল আমার হয়ে গেছে, ডালটা অল্পই করেছি আর কি, ডালটা সকালে এখন একটু খাবো। তো বেলা হয়ে গেছে অনেকটা, এগুলো কাজ সারতে সারতে রান্নাঘরের কি বলবো। তো এই যে দেখো ডালটাও নামিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এদিকটা দেখো বাঁধাকপির বড়া, তো বাঁধাকপির বড়াগুলো না অনেক বড় বড়। তো সব রান্না কমপ্লিট করে আসছি। তো এদিকটা দেখো আলু বেগুন দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তো আলু বেগুন দিয়ে মাছের ঝোল করা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বাঁধাকপির বড়া হয়ে গেছে। তারপর এদিকটা দেখো চিকেনটাও মানে নামিয়ে নিয়েছি, মানে সব কিছু কমপ্লিট করে তারপর তোমাদেরকে মানে দেখাচ্ছি। এই যে দেখো চিকেনটা, চিকেনটার মধ্যে না আলু দিইনি, শুধু চিকেন করেছি। আর এদিকে হচ্ছে মানে মাটনটা এখনও মানে এই মশলা টশলা দিয়ে করে রেখেছিলাম, তো তারপর রান্নাটা করেছি আর কি। এই যে দেখো মাটনটা হয়ে গেছে। তো এখন হচ্ছে মানে আমি তো রং মানে খেলি না, তো তবু তারপর হচ্ছে মানে রান্না বাড়াটা আগে সেরে নিলাম। তার কারণ হচ্ছে কখন কে আসে রং দিতে তার কি কোনো ঠিক আছে বলো। তো ছেলে তো এদিকটা খাওয়া দাওয়া করে দেখো এদিকটা রং খেলা তো শুরু হয়ে গেছে। তো এদিকটায় আমার ছেলের মানে আমার ছেলেকে এসেছে রং দিতে আর কি সবাই।
দিও না না।
তো তারপর দেখো এদিকটায় তো ভাস্তি তো জোর করে দিয়েই দিয়েছে গালে, আর এদিকটা ওরা সবাই রং খেলে একদম পুরো ভূত হয়ে গেছে। তো আমি বলেছি দিও না রং দিও না, আমি রান্না করতে হবে, মিথ্যা কথা বলেছি। দাদা রান্না তো আমি আগেই সেরে নিয়েছি। তারপর দেখো এদিকটা একটু আমি মানে রং খেলা মানে রং খেলবো না, মানে একটু রিলস ভিডিও বানাম, ফেসবুকে ভিডিও বানানোর জন্য। তো আমি একটু মানে এটা স্লো মোশন ভিডিও বানানোর জন্য আর কি করছিলাম। তো এটা পরে স্লো মোশন বানিয়ে দিয়েছি আর কি। তো এদিকটা মানে সাজুগুজু করে আর কি, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম আর কি। তো তারপর দেখো এদিকটায় তো দেখলে তোমরা বাড়িতে এসে সবাই এসে রং দিয়ে দিয়েছে। তো আমি তো আর রং খেলতে কোথাও যাইনি, তো ওরাই সবাই এসেছে, এসে একদম পুরো ভূত বানিয়ে দিয়েছে আমাদেরকে, কি বলবো। তো দেখো এদিকটা তারপর রং টং খেলে স্নান টান করে তারপর হচ্ছে সারাদিন আজকে আমার সুমির খাওয়া হয়নি, তো সুমিদেরকে নিয়ে এখানটায় এসে বসেছি। তো এদিকটায় স্নান টান করে বসে তো আমি ভাবলাম যে ওদেরকে একটু খাইয়ে আনি। তো এদিকটায় ওই যে দেখো ওরা ঘাস খাচ্ছে, ওদেরকে মানে এখানটা ছেড়ে দিয়েছি আর আমি এদিকটায় বসে আছি আর কি।
তো তারপর দেখো সন্ধ্যাবেলায় আমি একটু রেডি হয়ে গেছি, তো এক জায়গায় যাবো, তো আমার বরের বন্ধুর বাড়িতে, তো আমার বরের বন্ধুর বউয়ের আর কি, তো আজকে হচ্ছে সাধের অনুষ্ঠান আছে, তো ওই সাধের অনুষ্ঠানেই যাব। তো এদিকটা রেডি হয়ে গেছি। তো যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম, তো ভাবলাম যে যাব না। তারপর না বলে গেছে বাড়িতে এসে এতবার করে না গেলে হয়। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো রেডি টেডি হয়ে তো এখন যাব হচ্ছে মানে একটু বাজারেও যাব। এখন রাত বাজে কিন্তু আটটা কি সাড়ে আটটা বাজে রাত, তো অনেক রাত্রই হয়ে গেছে। তো বাজারেও যাওয়া হয়নি সেরকমভাবে, কিছু একটা আনাও হয়নি। তো এই যে দেখো বাজারে চলে এসেছি দোকানে। তো নাইটি, এই যে হলুদ নাইটিটা দেখতে পাচ্ছি, এই নাইটিটা নিয়েছি আর কি, তো বন্ধুর বউকে দেওয়ার জন্য। তো ও শাড়ি পরে না, নাইটি আর কুর্তি পরে। তো তারপর এই যে দেখো এদিকটায়, তো একে তো তোমরা অনেকেই মানে যারা আমার ভিডিও দেখো তারা তো আমার অনেকেই মানে চেনো আর কি। তো এই যে দেখো ও তো ইসে করে আর কি, পার্লারে কাজ করে। তো এর আগে আমি বিয়ে বাড়ি যে গিয়েছিলাম ওই ভিডিওতে তোমরা দেখেছিলে। তা আর এদিকটায় দেখো কীর্তন হচ্ছে আমাদের এখানটায় স্কুল মাঠে আর কি। তো।